সবাইকে স্বাগত হযবরল ব্যক্তিগণ চ্যানেলে। আজকের বিষয় হলো ভারতীয় অভিনেত্রী শর্মিলা ঠাকুরের জীবনী। শর্মিলা ঠাকুর একজন বিখ্যাত ভারতীয় বাঙালি অভিনেত্রী। তার প্রথম সিনেমা সত্যজিৎ রায়ের পরিচালনায় অপুর সংসার। তিনি উনিশশো সত্তরের দশকের সর্বোচ্চ পারিশ্রমিক গ্রহীতা অভিনেত্রীদের একজন। তিনি দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। প্রথমবার মৌসুম উনিশশো পঁচাত্তর সালে চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে এবং দ্বিতীয়বার আবার অরণ্য দু হাজার তিনে চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে তিনি পুরস্কার পান। এছাড়া তিনি আরাধনা উনিশশো উনসত্তর সালে চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। তার বাবা গীতীন্দ্রনাথ ঠাকুর ছিলেন স্বয়ং গগনেন্দ্রনাথ ঠাকুরের নাতি। শর্মিলা ঠাকুর কলকাতার বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। বিখ্যাত ক্রিকেটার মনসুর আলী খান পতৌদির স্ত্রী তিনি। তার ছেলে সৈফ আলী খান একজন হিন্দি চলচ্চিত্রের সফল অভিনেতা এবং তার মেয়ে সোহা আলী খান হিন্দি চলচ্চিত্রের একজন অভিনেত্রী। তিনি দু হাজার চার সালের অক্টোবর থেকে দু হাজার এগারো সালের মার্চ পর্যন্ত ভারতীয় চলচ্চিত্র সেন্সর বোর্ডের প্রধান ছিলেন। দু হাজার পাঁচ সালের ডিসেম্বরে তিনি ইউনিসেফের শুভেচ্ছা দূত নির্বাচিত হন। তিনি দু হাজার নয় সালের কান চলচ্চিত্র উৎসবের আন্তর্জাতিক প্রতিযোগিতায় জুরি সদস্যদের একজন ছিলেন। দু হাজার তেরো সালে ভারত সরকার তাকে ভারতের তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণে ভূষিত করেন। উনিশশো উনসত্তর সালে শক্তি সামন্তের পরিচালনায় বলিউডে আরাধনা চলচ্চিত্রটি মুক্তি পায়। এতে তিনি ভারতীয় চলচ্চিত্র জগৎ বা বলিউডের অন্যতম ব্যক্তিত্ব রাজেশ খান্নার বিপরীতে নায়িকার ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। চলচ্চিত্রটি উনিশশো ছেচল্লিশ সালে হলিউডের টু ইচ his own শিরোনামে সর্বপ্রথম নির্মিত হয়েছিল, যা পরবর্তীতে হিন্দিতে আরাধনা নামে নতুন করে নির্মিত হয়। বছরের সেরা চলচ্চিত্র হিসেবে এটি ফিল্মফেয়ার পুরস্কার লাভ করে। শর্মিলা ঠাকুর ফিল্মফেয়ার সেরা অভিনেত্রীর পুরস্কার লাভ করেন, যা হলিউড চলচ্চিত্রে একই ভূমিকা অবতীর্ণ হয়ে অলিভিয়া the হ্যাভিল্যান্ড তার সেরা অভিনেত্রী হিসেবে একাডেমি পুরস্কার লাভ করেছিল। হিন্দিতে প্রথম চলচ্চিত্র নির্মিত হলেও পরবর্তীতে বাংলা ভাষায় এটা ডাবিং করা হয়। আরাধনা চলচ্চিত্রের ব্যাপক ব্যবসায়িক সাফল্য আরও দুটি ভাষা তামিল ও তেলুগু ভাষায় যথাক্রমে শিবা গামি ইন সেলভান উনিশশো চুয়াত্তর সালে কন্যাবাড়ি কালাও নামে পুনরায় নির্মিত হয়, যাতে শর্মিলা ঠাকুরের চরিত্রে বাণীশ্রী অভিনয় করেছিলেন। শর্মিলা ঠাকুরের চলচ্চিত্রের তালিকা: অপুর সংসার, দেবী, অরণ্য দিনরাত্রি, আনাড়ি, অনুপমা, আবিষ্কার, গৃহপ্রবেশ, নামকিন ইত্যাদি। প্রারম্ভিক জীবন এবং পটভূমি। শর্মিলা ঠাকুর আট ডিসেম্বর উনিশশো চুয়াল্লিশ সালে ইউনাইটেড প্রদেশের কানপুর ব্রিটিশ ইন্ডিয়া কর্পোরেশনের একজন জেনারেল ম্যানেজার গীতীন্দ্রনাথ ঠাকুর এবং তার স্ত্রী ইরা ঠাকুরের ঘরে জন্মগ্রহণ করেন। ঠাকুরের পিতা সম্ভ্রান্ত বাঙালি হিন্দু ব্রাহ্মণ ঠাকুরের পরিবারের অন্তর্গত এবং নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে সম্পর্কিত ছিলেন। তার মা অসমিয়া বংশোদ্ভূত এবং বড়ুয়া পরিবারের সদস্য ছিলেন। ঠাকুরের নাতি, যার নিজের পিতা গুণে যার নিজের পিতা গুণেন্দ্রনাথ ছিলেন বিজয়ীর প্রথম চাচাতো ভাই। প্রকৃতপক্ষে ঠাকুর তার মায়ের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আরও ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। তার মাতামহী লতিকা বড়ুয়া ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের নাতনি। ঠাকুরের মাতামহ ছিলেন জ্ঞানদাভিরাম বড়ুয়া, একজন অসমিয়া স্বাধীনতা সংগ্রামী এবং লেখক, যিনি গুয়াহাটি আর্ল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন। তিনি নিজেও খ্যাতনামা ছিলেন সমাজসেবক ও গুণাভিরাম বড়ুয়া। ঠাকুর পরিবারের সদস্য হিসেবে তিনি অভিনেত্রী দেবিকা রানী এবং চিত্রশিল্পী অব তার দুই ছোট বোন ছিলেন। শর্মিলা ঠাকুর তিন সন্তানের মধ্যে জ্যেষ্ঠ ছিলেন এবং তার দুই ছোট বোন ছিলেন, প্রয়াত ঐন্দ্রিলা কুন্দা এবং রমিলা সেন। ঐন্দ্রিলা পরিবারের প্রথম একজন চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং তপন সিনহার চলচ্চিত্র কাবুলিওয়ালাতে তিনি শিশু চরিত্রে অভিনয় করেছিলেন মিনির ভূমিকায়। যৌবনে তিনি একজন আন্তর্জাতিক সেতু খেলোয়াড় হয়ে ওঠেন। তার অন্য বোন রমিলা সেন নিখিল সেনকে বিয়ে করেছিলেন, একজন ব্যবসায়ী যিনি বেশ কয়েক বছর হয়ে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজের চিফ অপারেটিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। দু হাজার উনিশ সালের নভেম্বর ইউনিবিক ফুডসের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক হিসেবে তিনি মারা যান। শর্মিলা ঠাকুর Saint John's Diocesan Girls Higher Secondary School এবং লরেটো কনভেন্ট আসানসোলে পড়াশোনা করেছিলেন। তিনি তার চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেছিলেন যখন ওনার বয়স ছিল তেরো বছর। তিনি স্কুলের ছাত্রী ছিলেন, যার ফলে তার পড়াশোনা অগ্রাধিকার হারায়। অল্প সময়ের মধ্যে স্কুলে তার উপস্থিতি এবং পারফরমেন্স ক্ষতিগ্রস্ত হয়েছিল। সে তার সহপাঠীদের উপর খারাপ প্রভাব হিসেবে বিবেচিত হয়েছিল এবং চলচ্চিত্রে কাজ করা বা পড়াশোনা করার বিকল্পের মুখোমুখি তিনি হয়েছিলেন। সেই সময় তার বাবা তাকে জীবনে এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, নিজেকে একটি ফিল্ম ক্যারিয়ারে প্রতিশ্রুতিবদ্ধ করতে এবং সফল হওয়ার জন্য এটি তাকে সব দিতে। শর্মিলা শর্মিলা ঠাকুরের কর্মজীবন শুরু হয় যুগান্তকারী উনিশশো উনষাট থেকে উনিশশো আটষট্টি। সত্যজিৎ রায়ের বাংলা মহাকাব্য নাটক অপুর সংসার তিনি একজন অভিনেত্রী হিসেবে ঠাকুর তার কর্মজীবন শুরু করেছিলেন একজন দুর্ভাগা বধূ হিসেবে। উনিশশো ষাট সালে সত্যজিতের ডাকে তিনি আবার দেবীতে অভিনয় করেন। আঠারোশো ষাট সালে হিন্দু গোঁড়ামি এবং যুক্তিবাদী সংস্কারের উপর নির্মিত একটি চলচ্চিত্র, যেটিকে তিনি তার প্রিয় চলচ্চিত্র এবং অভিনয় বলে মনে করেন। তিনি শর্মিলা ঠাকুর, ছায়াদেবী, রুমা ঠাকুরটা, রেণুকা দেবী এবং ভারতী দেবীর পাশাপাশি শেষ আঁকো এবং নির্জন সৈকতে নামে বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। পরবর্তীতে I F F I সেরা অভিনেতা পুরস্কার তিনি পেয়েছিলেন।
ঠাকুর শাম্মী কাপুরের সাথে শক্তি সামন্তের মিউজিক্যাল রোমান্স কাশ্মীর কি কলি উনিশশো চৌষট্টি সালে দিয়ে হিন্দি চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। তিনি এবং সামন্ত তার পরবর্তী বেশ কয়েকটি চলচ্চিত্রে সহযোগিতা করেছিলেন, যার মধ্যে রয়েছে romantic thriller and evening in Paris. আবার কাপুরের বিপরীতে এই চলচ্চিত্রের মাধ্যমে তিনি বিকিনি পরিহিত প্রথম ভারতীয় অভিনেত্রী হয়ে ওঠেন, যা হিন্দি চলচ্চিত্রে ঠাকুরের যৌন প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। ধর্মেন্দ্র বিপরীতে অনুপমা ছবিতে তার অভিনয় তার যুগান্তকারী হিসেবে প্রমাণিত হয়। উনিশশো সত্তরের দশকে শর্মিলা ঠাকুরের কর্মজীবনের সবচেয়ে সফল সময় হিসেবে চিহ্নিত করা হয়েছে। সমালোচনামূলক এবং বাণিজ্যিক সাফল্যের সাথে রাজেশ খান্নার সাথে তার জুটি বিশেষভাবে প্রশংসিত এবং উল্লেখ্য। ঠাকুর শর্মিলা ঠাকুর ও খান্না জুটি বেশ কয়েকটি সফল চলচ্চিত্র তৈরি করেছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল রোমান্টিক নাটক আরাধনা, সফর, অমর প্রেম, রাজারানী, দাগ ইত্যাদি। এই সমস্ত ছবিগুলি তাকে সেই সময় অন্যতম প্রধান অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। পাশাপাশি ঠাকুর খান্না জুটিকে ভারতীয় সিনেমার অন্যতম সেরা অন স্ক্রিন জুটি হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। এই সময়কালে ঠাকুর উত্তম কুমারের সাথে নায়ক এবং দ্বিভাষিক নাটক অমানুষ, আনন্দাশ্রম এবং দুরিয়ান সহ বেশ কয়েকটি ছবিতে কাজ করেছিলেন। তিনি সঞ্জীব কুমারের সাথেও গুলজারের মিউজিক্যাল রোমান্স মৌসুমের শিরোনাম করেন, যা তাকে শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং শ্রেষ্ঠ অভিনেত্রীর জন্য ফিল্মফেয়ার পুরস্কারের জন্য চতুর্থ মনোনয়ন লাভ করে। তিনি ধর্মেন্দ্রর বিপরীতে সাতটি সমালোচনামূলক এবং বাণিজ্যিক সাফল্য অভিনয় করেছিলেন, দেবর, অনুপমা, মেরে হামদম মেরে দোস্ত। উনিশশো আশির দশকে ঠাকুর কলঙ্কিনী কঙ্কাবতী, নিউ দিল্লি টাইমস, মা বেটির মতো চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তিনি ঘন ঘন সহ অভিনেতা ধর্মেন্দ্রের সাথে অ্যাকশন ফিল্ম সানির সাথে পুনরায় মিলিত হন, যেটিতে প্রধান ভূমিকায় ধর্মেন্দ্রের পুত্র সানি দেওল অভিনয় করেছিলেন। চলচ্চিত্রে তাকে অভিনয় তাকে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর জন্য বিল ফিল্মফেয়ার পুরস্কারের জন্য মনোনয়ন দেয়। নাসিরুদ্দিন শাহের বিপরীতে বাংলা অ্যাকশন ফিল্ম প্রতিদান এবং মীরা নায়ারের আন্তর্জাতিক রোমান্টিক নাটক মিসিসিপি মাসালা এ ঠাকুর মুখ্য ভূমিকা অভিনয় করেছিলেন। এ সময়ের মধ্যে তিনি ডিডি ন্যাশনালের জন্য কথাসাগর এবং স্টার প্লাসের জন্য জিন্দেগি দুই টেলিভিশনের শোতেও উপস্থিত ছিলেন। ঠাকুর তার ছেলে সৈফ আলী খানের সাথে তার প্রথম চলচ্চিত্র আশিক আওয়ারা এবং action drama Eklavya the royal গার্ডের সাথে অভিনয় করেছিলেন। পরবর্তী জন্য সমালোচক পরবর্তীতে তিনি সমালোচকদের প্রশংসাও পেয়েছিলেন। তিনি মিউজিক্যাল রোমান্টিক নাটক আব্বার অরণ্য সহভূমিকা অভিনয় করেছেন, যার পরবর্তীতে তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রীর জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। পারিবারিক নাটক বিরুদ্ধ ফ্যামিলি কাম ফার্স্ট দু হাজার পাঁচ সালে নিয়মিত সহ অভিনেতা বচ্চনের সাথে অভিনয়ের জন্য ঠাকুর উচ্চ সমালোচকদের প্রশংসিত পান। সেরা অভিনেত্রীদের জন্য ফিল্মফেয়ার পুরস্কারের জন্য তার পঞ্চম মনোনয়ন অর্জন করেন। প্ল্যানেট বলিউড উল্লেখ করেছেন, ঠাকুর তার জন্য দর্জি ভূমিকায় জ্বলজ্বল করে।
শর্মিলা ঠাকুর দু হাজার সাত থেকে দু হাজার নয় পর্যন্ত ঠাকুর ফুল অ্যান্ড ফাইনাল, তাসবির, আন্তাহীন ইত্যাদি ছবিতে অভিনয় করেন। দু হাজার নয় সালে ঠাকুর বাষট্টিতম কান চলচ্চিত্র উৎসবের প্রধান প্রতিযোগিতায় জুরি সদস্য হন। দু হাজার দশ সালে তিনি রোমান্টিক কমেডি ড্রামা ব্রেক কে বাদ একটি সহায়ক ভূমিকা অভিনয় করেছেন, যা তার সমালোচক সমালোচকদের প্রশংসা অর্জন করেছিল, যার জন্য ডিএনএ ইন্ডিয়া উল্লেখ করেছে যে ঠাকুর একটি শক্তিশালী পারফরমেন্সের সাথে পিচ করে। ঠাকুর তেরো বছর বিরতির পর নাটক গুলমোহর দিয়ে তার প্রত্যাবর্তন করেন দু হাজার তেইশ সালে the Disney হটস্টারে মুক্তি পায়। ফিল্মটি তার সমালোচকদের প্রশংসা অর্জন করেছে। হিন্দুস্তান টাইমস উল্লেখ করেছেন যে রমণীয়তা এবং ভদ্রতা ঠাকুরের প্রকাশ অসাধারণ। তার ডায়লগ ডেলিভারি, অঙ্গভঙ্গি, শারীরিক ভাষা, আবেগ দীর্ঘ বিরতির পরেও খুব সহজে দেখায়। ইন্ডিয়া টুডে মতামত দিয়েছে যে পর্দায় পর্দায় ঠাকুরকে দেখা সবসময় আনন্দের, একই প্রত্যাবর্তন তার অভিনয় তাকে একটি ওয়েব অরিজিনাল ফিল্মের সেরা অভিনেত্রীর মনোনয়ন ছাড়া একটি ওয়েব অরিজিনাল ফিল্মের সেরা অভিনেত্রীর জন্য ফিল্মফেয়ার ওটিটি পুরস্কার অর্জন করে। সুমন ঘোষের পুরাতন চলচ্চিত্রের মাধ্যমে চোদ্দ বছর পর বাংলা চলচ্চিত্রে প্রত্যাবর্তন করতে চলেছেন ঠাকুর। ঠাকুর ইসলাম ধর্ম গ্রহণ করেন, তার নাম পরিবর্তন করে বেগম আয়েশা সুলতানা রাখেন এবং সাতাশ ডিসেম্বর উনিশশো আটষট্টি তারিখে পৌতুদীয় ভোপালের খেতাবপ্রাপ্ত নবাব এবং ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক মনসুর আলী খান পতৌদিকে বিয়ে করেন। তাদের তিনটি সন্তান, বলিউড অভিনেতা সৈফ আলী খান, সাবা আলী খান এবং সোহা আলী খান। মনসুর আলী খান পতৌদি সত্তর বছর বয়সে বাইশে সেপ্টেম্বর দু হাজার এগারো সালে মারা যান। উনিশশো একানব্বই থেকে দু হাজার সাল চার সাল পর্যন্ত সৈফ অভিনেত্রী অমিতা সিংকে বিয়ে করেছিলেন। তাদের দুটি সন্তান সারা আলী খান এবং পুত্র ইব্রাহিম আলী খান। তার দ্বিতীয় বিয়ে অভিনেত্রী করিনা কাপুরের সাথে দু হাজার বারো সালে, যার সাথে তার দুই ছেলে তৈমুর আলী খান এবং জাহাঙ্গীর আলী খান। ঠাকুরকে ভারতীয় চলচ্চিত্র অন্যতম শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে গণ্য করা হয়। উনিশশো ষাটের দশকের শেষের দিকে এবং উনিশশো সত্তর দশকের প্রথম দিকের একজন সর্বোচ্চ অভিনেত্রী হিসেবে তিনি উনিশশো উনসত্তর এবং উনিশশো তিয়াত্তর সালে বক্স অফিস ইন্ডিয়ার শীর্ষ অভিনেত্রীদের তালিকায় উপস্থিত হন। তিনি দু হাজার বাইশ সালে আউটলুকে স্থান পান ভারতের পঁচাত্তর জন সেরা বলিউড অভিনেত্রীর তালিকায়। ঠাকুর তার চলচ্চিত্র অপুর সংসার এবং কাশ্মীর কি কলির জন্য রেডিও ডট কমের সেরা বলিউড অভিষেক তালিকার দ্বিতীয় স্থানে ছিলেন। ঠাকুর শর্মিলা ঠাকুর ব্যাপকভাবে ষাট এবং সত্তরের স্টাইল আইকন হিসেবে পরিচিত ছিলেন এবং একটি মৌচাকের হেয়ার স্টাইল এবং উইডিং আইলাইনার ছিল ঠাকুরের কিছু স্টাইল স্টেটমেন্ট, যা এখন ফ্যাশন জগতে প্রাসঙ্গিক এবং তাকে নাটকীয় চোখের মেকআপের রানী উপাধি এনে দেয়। তিনি টাইমস অফ ইন্ডিয়ায় পঞ্চাশ সুন্দর মুখ তালিকায় স্থান পান।
ঠাকুরকে ভারতীয় চলচ্চিত্রের সেরা অভিনেত্রীদের মধ্যে বিবেচনা করা হয়। একজন অভিনেতা হিসেবে তার পরিসর, তার সৌন্দর্য, তার ফ্যাশন সেন্স শৈলীর জন্য তিনি অত্যন্ত সম্মানিত। তিনি তার চিত্রায়নের পরিসরের জন্য পরিচিত ছিলেন, সবচেয়ে ঐতিহ্যবাহী ভূমিকা থেকে সবচেয়ে বিন্দাস চরিত্রে। ঠাকুর চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করেছেন, যেমন নায়ক ছবিতে একজন সাংবাদিক, প্যারিসের অ্যান ইভিনিং একজন ক্লাব নর্তকী, আরাধনায় একজন বিধবা, সাফারের একজন সার্জেন্ট, অমর প্রেমে তার স্বামী দ্বারা প্রত্যাখ্যান করা একজন নারী, একজন শিক্ষকের নির্যাতনের শিকার, দাগ এবং মৌসুমের একজন পতিতা। ফিল্মফেয়ার তার বলিউড আশি আইকনিক পারফরমেন্সের তালিকায় মৌসুমে তার অভিনয়গুলি যুক্ত করেছে একটি উনসত্তর।